Hello everyone, welcome to my new vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা চলে যাচ্ছি একটা বিয়ে বাড়ি, আর এটা হচ্ছে মা, বাবা, মানে আমার শ্বশুর শাশুড়ি মা, আর বুবুন আর মাম্মার আমি বিয়ে বাড়ি চলে গেছিলাম। আর এটা হচ্ছে করিমপুর, করিমপুর থেকে একটু দূরে গিয়ে উত্তর কৃষ্ণপুর। তো সেখানে আমরা পৌঁছে গেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ সুন্দর করে লাইটিং দিয়েছে। আর এই যে আমরাও পৌঁছে গেছি। তো গিয়ে আমার খুব ভালো লেগেছে। আর অনুষা তো ও ভিড় খুব একটা পছন্দ করে না, তো দেখে একদম মুখ চোখ ওর চুপ হয়ে গেছিলো, মানে ওর ভালো লাগছিলো না। আর এই যে সবার সাথে দেখা হয়ে গেছিলো, এখানে ছিল মেজো মামা, মেসোমশাই, এই যে মেজো মামিমা, সবার সাথে দেখা হয়ে খুব ভালো লেগেছে আমার। অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে। তারপর আমরা এই যে ভাবলাম একটু তোমাদেরকে দেখাই যে প্যান্ডেলটা কেমন করেছে। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এই যে চলে গেছিলাম আমরা প্যান্ডেলের ভেতরে। এরপর তোমাদেরকে দেখাবো যে যেখানে ব্রাইড বসবে সেখানটা কেমনভাবে সাজিয়েছে। তো এই যে দেখে নাও, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমরা এখানে কয়েকটা ভিডিও ফটো তুলে নিয়েছিলাম। আর এটা হচ্ছে মণ্ডপ, ওদের বাড়ির সামনে, মানে রেশমিদের বাড়ির সামনেই মণ্ডপটা করা হয়েছিল। আর এই যে চলে গেছিলাম ফুচকার স্টলে, কিন্তু এত ভিড় ওখানে যে মানে কোনো চান্সই নেই ফুচকা খাওয়ার। তাই ভাবলাম একটু সাইডে গিয়ে দাঁড়াই। তবুও বুবুন বললো যে দাঁড়াও একটু ওয়েট করো। আর এই যে এখানে ছিল ভেজ পকোড়া আর কফি, তো ওগুলো খাইনি, ফুচকা খাবো ভেবেছিলাম, তাই একটু সাইডে দাঁড়িয়েছিলাম। তো তখনই আবার বরের এন্ট্রি হয়ে গেছিলো, তাই ভাবলাম থাক ফুচকা পরে খাবো, আগে বরকে দেখি, কারণ আমরা বাড়ি চলে আসবো, তাই বরকে দেখে নিই। তাই বরকে দেখলাম, বর যেমন মিষ্টি, আর তার থেকেও আমাদের ব্রাইড কিন্তু খুবই মিষ্টি ছিল, লক্ষ্মী। আর এই যে অনুষা একদমই থাকছিল না। আর এই যে চলে গেছিলাম তারপর আমরা খাবারের ওখানে। আর এটা দেখতে পাচ্ছ মেনু কার্ড, তোমরা একটু দেখে নাও। এরপর দিয়ে দিয়েছিল স্যালাড প্রথমে, তারপর মটরশুঁটির কচুরি, আর এর সাথে ছিল কাশ্মীরি আলুর দম, যেটা আমার খুব ভালো লেগেছে। সিম্পলের মধ্যে আমার রান্নাগুলো বেশ ভালো লেগেছে। আর এই যে দেখতেই পাচ্ছ কচুরিটা কি সুন্দর। আর তারপর দিয়ে দিয়েছিল পোলাও, আর সাথে ছিল চানা মেটে। তো চানা মেটেতে তোমার চর্বিটা আমার বেশি দিয়েছিল, তো আমার খেতে কিন্তু চানা মেটেটা খুবই টেস্টি লেগেছিলো, মানে খুব ভালো লেগেছিলো, দুর্দান্ত। এরপর দিয়ে দিয়েছিল তোমার প্লেন ভাত আর শাক ভাজা, আলুর চিপস, তারপর দিয়েছিল তোমার ভেজ ডাল, যেগুলো সিম্পলের মধ্যে আমার ভালো লেগেছে বেশ, বিয়েবাড়ি যেমন হয়। আর এরপর দিয়ে দিয়েছিল তোমাদের আমাদের সবার প্রিয় মাটন কষা। তো মাটনের কালারটা দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর। তো আর একবার আমাকে দিয়ে দিয়েছিল। তো মাটনের যেটা সিনা পিস, তো আমার খেতে খুব ভালো লাগে, তো সেটা দিয়ে দিয়েছিল। আর গরম গরম খেয়ে নিয়েছিলাম। আর মাটনটা খুবই ভালো হয়েছিল, দুর্দান্ত হয়েছিল খেতে, মাটনটা খুব টেস্ট হয়েছিল। তো দেশি মাটন বুঝতেই পারছো, দেশি মাটনের টেস্ট একটা অন্যরকমই হয় রেওয়াজি মাটনের থেকে। তো আমার শ্বশুরবাড়ি এখানে প্রায় দেশি মাটনই চলে, রেওয়াজিটা চলে না। আমার বাবার বাড়ি ওখানে রেওয়াজিটাই চলে। আবার মাটন দিয়ে দিয়েছিল, তো যে যেমন পারবে খেতে পারবে তাকে সেরকমভাবেই দিচ্ছিল। তারপরে দিয়ে দিয়েছিল আমের চাটনি আর পাঁপড়। পাঁপড় দিয়ে চাটনি কার কার খেতে ভালো লাগে আমাকে জানিও অবশ্যই। আমার তো দারুণ লাগে পাঁপড় দিয়ে চাটনি খেতে। আর এই যে নদিয়ার দই, এই নদিয়ার যে দই হয় দারুণ খেতে হয়। আমাদের বাবার বাড়ির ওখানের থেকে আমার নদিয়ার দইটা খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে দিয়ে দিয়েছিল মিষ্টি, আর খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। এখনকার জন্য ভালো থাকবেন সবাই।